কেন আমি যাই না কেন তুমি যাও না ওকে ওয়াই এটা ওইটা এগুলো ওগুলো আমি ভালোবাসি আমি ভালোবাসি আমি আল্লাহকে ভালোবাসি আমি মোহাম্মদ সাল্লু আলিয়াকে ভালোবাসি আমি এই বিদ্যালয়কে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার মাকে ভালোবাসি আমি আমার বাবাকে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আই লাভ মাই হান ডিও নো ডু ইউ লাভ ডু ইউ লাভ ইউর ফাদার ডু লাভ ইউর মাদার ইউ লাভ আল্লাহ লাভ বাংলাদেশ আমরা পরের ক্লাসে যা শিখবো তা খাই না হ্যাঁ আমি যাই হ্যাঁ আমি খাই হ্যাঁ আমি পড়ি হ্যাঁ আমি পড়াই না আমি যাই না না আমি যাই না নো আই ডো না আমি যাই না না আমি খাই না নো আই জন ইট ওকে কেন আমি যাই ডু আই গো কেন আমি যাই কেন আমি যাই কেন আমি খাই কেন আমি যাই কেন তুমি যাও ওয়াই ডু ইউ গো কেন তুমি পড় কেন আমি যাই না ওয়াই জনও গো কেন আমি খাই না